আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো Amar poribar Deli vlog video তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো তোমরা দেখতেই পারলে যে খুব সকাল থেকেই আমি প্রতিদিনের মতো ভিডিওটা মানে স্টার্ট করলাম। তো দেখতেই পারলে যে বাড়ির বউদের যা কাজকর্ম গ্রামের, তো ওইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। যদি একটুখানি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবে। তো এই যে দেখতেই পারলে বিয়ে না উড়ি মানে প্রথমে আমি এইগুলোই ধুয়ে পাইলি নাড়ি দিবে নিচে, যেহেতু একটু একটু করি মানে দেখা যায় যে বেলা উঠবো, তো তার জন্যই ভাবলাম যে সকাল সকাল ধুয়ে দিলে বেশ ভালো হয়। তো ওইটা ভাবেই আমি মানে সকালের কামগুলো ওই দিক মানে বাইরের কামগুলো আগে সারিয়ে আসলাম। তো বলতে গেলে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। তো তখনে যেহেতু শীতকাল অনেকটাই মানে কুয়াশা থাকে, তো নয়টা বাজলেও দিশ পাওয়া যায় না। তো এতে ওইগুলো করে আসার পর বাবার আব্বা আমাকে ফোন করছিল যে মাছ দিয়ে ফেলাইছি। তো মাছগুলো আমার শাশুড়ি মা নিয়ে আসে ঢাকি দিয়েছে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো নেওয়ার পরে ডাইরেক্ট আমি মানে অন্য মানে আরও বাদ বাকি কাম যাগুলো আসিল ওইগুলো করে মাছগুলো ধুয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে আন্দাবাড়ি করার জন্য। তো আজকে আমি বাইরে আগুন জ্বালাইছি, যেহেতু মানে বাইরে মাছ নিয়েছে অনেকগুলো, মানে দুই তিন তরকারি বানান লাগবো। আর মানে গ্যাসের মধ্যে আর ঠান্ডা দিন, গ্যাসের মধ্যে ভাবলাম যে আজকে নাই মানে অনেকগুলোই তরকারি বানান লাগবো, যেহেতু এখন একটু টুকিটাকি খড়ি আছে, যেহেতু আঙ্গ জেংলে দিবে নিছে, তো ওইগুলোই খড়ি একটু বাড়াইছে। তো তার জন্যই ভাবলাম যে আমি চুলের মধ্যে আজকে আগুন জ্বালাই, আর চুলের আন্দোলন কিন্তু অনেকটাই ভালো হয়। তো এটা ভাবি আমি বাইরে চলে আসলাম। আর বাবা কুলত নিয়ে কিন্তু আমি এইগুলো বানিয়ে নিচ্ছি। বাবা কিন্তু আমার সাথে সাথে, আর ওই জন্যই একটুখানি মানে কষ্ট হয় এবে করি মানে এইরকম ভান যে ভাবছিলাম দিবেন নি মাহি চুহি দিব, তো ওর জন্য আমি পাবে নিচ্ছি না, তো তার জন্যই ভাবলাম যে এবে করেই দেই। আর মাছগুলো কিন্তু অনেকটাই বড়, তো কয়রা ধরে ঝুঁকানির মতো মানে বাবা কুলত এক হাত দিয়ে কয়রা নড়ানি যাবে না, তো তার জন্য আমি হাতাড়া দিয়ে একটু নাড়াচাড়া করে উল্টি দিলাম। যেহেতু বাবা কুলত না থাকলে তো আমি না কি কয়রার ডান্ডি ধরে ধরি নাড়ি দিলাম হয়। এখন তো বাবা কুলত, তো ওই জন্যই। তো তোমরা দেখতেই পারলে এই যে মাছগুলো কিন্তু অনেকটাই হয়ে আসবে নিচ্ছে মানে কষানির জন্যে। তো ওইগুলা কাম কাজ করার পর এটা হবে নেক্সট আর কি খানিক পর। আর বাবাই তোমরা দেখতেই পারছো এই যে খালি ওই একটি মানে চুড়ি চুড়ি এসে মানে থুতে থুতেও মানে বারে বারে ছুটি ছুটি যায়। কি করা যাবো, ছোটো বাচ্চা তোমরা তো দেখতেই পাও যে ওই খালি অতি এসে। আর তার জন্যই ভাবছি যে আজকে আমি টেবিলটা সরকামু। তো যেটা ভাবনা ওইটাই কাজ। এই যে আমি দেখতে পারলে এই যে আমি কেমন লাগাইছে টেবিলটা টান দেওয়ার সাথে। আর ওকে আমি কবে নিচ্ছি তুমি ফাঁকে যাও। আর তোমাদেরকে গতকালকে মানে বলছিলাম বাবার জন্মদিন, তো আজকে মানে ওর জন্মদিন এই ভিডিওর মধ্যে মানে সাতাশ তারিখে জন্মদিন। আমি যেহেতু একদিন আগে ভিডিও করি আর একদিন পরে আপলোড করি, তো তার জন্য তো তোমরা দেখতে পারলে আমি কিন্তু এই জায়গাটার মধ্যে টেবিল থুমু, কারণ ওই জায়গাত বাবা বারে বারে চড়ে, তো তার জন্যই। আর চেয়ারগুলোও টান দিয়ে আমি কিন্তু সুরা সামটি করি নিমে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি বাড়িতে আসছিলাম, ভালো করে সুরা সামটি দেওয়া হয় নাই, তো এই জন্য অনেকটাই মানে ধুলে। তো তোমরা দেখতেই পারবে নিশ্চয়ই এই যে এটা হবে নিশ্চয়ই বিকাল টাইমের মধ্যে, বিকাল টাইমের মধ্যে আমি এগুলো করবে নিছি, কারণ কাম নাই কে বসে আছে আর বাবাও ঘুম আসে না, যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ওকে নিয়ে বেড়ানিও যায় না। তো তার জন্যই ভাবলাম যে ঘরতে টুকিটাকি করি কাম করি, তো ওইটা ভাবি আমি এইগুলো কাম মানে করার জন্য শুরু করলাম। যে কালকে তো আবারও মানে দিনের মধ্যে ফির ঠান্ডা থাকবো, অন্য কাম থাকবো, তো তার জন্য বিকালবেলাও কাম নাই কে, আর ওই জন্যই আমি বিকালেই কামগুলো শুরু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বাবা কিন্তু আমি কুলত নিয়েই কাম করবো নিচ্ছি, আর টেবিলটাও নিয়ে আসলাম। এই যে তোমরা দেখতেই পারলে। আর টেবিলটা একটু মানে সাফা করবো, তো তার জন্যই তো এক এক করে সব কিছু জিনিসে আমি নামিয়ে নিবে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পারলে। আর টেবিলটা মানে ভাবলাম যে একটুখানি কাপড়টা তুলিয়ে আমি মুছা দিই, তো তার জন্যই ওটাও তুলে দিলাম, তুলে দিয়ে ওইটাও আমি মুছা দিলাম ভালো করে। আর বাবা কিন্তু আমার কুলতে সবসময় এইরকম যে আমার কুলত নিয়ে কাম কাজ করা লাগে। তো এই যে তো বন্ধুরা আমি কিন্তু ভিডিওর ভয়েসটা দিন দিবে নিচ্ছি, তো তার জন্য একটু আস্তে আস্তে করে ভয়েসটা দিবে নিচ্ছি। রাতের মধ্যে কি হয়, ছোটো বাচ্চাকে নিয়ে মানে অনেকটাই মানে দিকদারি হয়, আর বাবাও ঘুমায় না, তো তার জন্যই আমি মানে ভয়েসটা দিবে পাই না। আর বাবার আব্বাও বাড়িতে এসে, তো তার জন্যই রাতের মধ্যে ভয়েসটা দুই তিন দিন থেকে আমি দিবে পাইবে নিচ্ছি না। আশা করি আবারও রাতের মধ্যে ভয়েসটা দেওয়ার চেষ্টা করব। ভয়েসটা রাতে দিলে কিন্তু বেশ ভালোই হয়। তো তো এইভাবেই আমার সারাটা দিন কাটে, একবার কাম কাজ সংসারের, একবার বাবাকে নিয়ে এটা ওটা ঘরের কাম কাজ করা, তো এইভাবেই সারাটা দিন আমার মানে চলে যায়। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝবে যে একটা ছোটো বাচ্চাকে নিয়ে কিভাবে কাম করা দেয় সম্ভব? তো তোমরা দেখতেই পারবে নিশ্চয়ই যে বাবাকে আমি কী ভাবছে নিচ্ছি কোলাত নিয়ে আমি কামগুলো তবুও করবে নিচ্ছি। তো কি করব, বুদ্ধি নাই, বুদ্ধিহীন হলে এইরকমই হয়। এই যে তোমরা দেখতে পারলে কিন্তু কোলাত নিয়ে আমি এইভাবে কাম কাজ করি। তো আর টেবিলটা আমি এইরকম মাঝে গুছিয়ে দিলাম, আমার তো বেশি কিছু নাই। তো যেটুকু যেটুকু আছে কিন্তু পরিপাটি করে রাখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তোমরা দেখতেই পারলে এই যে এখন কিন্তু আমি মানে এই জায়গার মধ্যে কী ধুমো ওইটাই ভেবে নিচ্ছি, আর অনেকটাই আন্দার। তো ভাবলাম জানলাটা খুলে দিই, অনেকটাই ফটফটা হবলেই। তো ওইটা ভাবি আমি জানলাটা খুলে দিলাম। তো জানলা খুলে দেওয়ার সাথে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ একটু হলেও ফটফটা হয়েছে। এই যে আরও দেখতে পারলে মোবাইলটা একটু ভালো করে ধরার সাথে আরও ফটফটা হয়ে গেল। তো ওইগুলো করার পর ভাবলাম যে রেকটা এই জায়গাটা আনি থই, অনেকটাই ফাঁকা ফাঁকা লাগবে নিকছে, যেহেতু একটা টেবিল আছিল এখন টেবিলটা নেই, তো তার জন্য ফাঁকা ফাঁকা লাগে। আর ফাঁকা ফাঁকা লাগার জন্য আমি রেকটা ওই কোনার থেকে এই কোনাটা আনি তুলে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কাপড় সহকারে নিয়ে আসছি। আর ওই জায়গার মধ্যে কিন্তু রেকটার মধ্যে অনেকটাই ধুলোবালা পরে, সবসময় মানে সরাসামটি করা ধুলে গুলে যায়। তো ধুলাবালা তো যাবো, একটু যাবো অতু যাবো, তো একটু হলেও একটুখানি মানে ভালো হবে সব মানে একসাথে হলে একটু সবসময় মানে হাতে পাওয়া মশা মুছামাছি দেওয়া যায়। তো এটা ভাবি আমি মানে কাম করাত লাগি গেলাম। তো তোমরা দেখতে পারছো এই যে লাহে লাহে করে আমি মানে সব কাম কাজগুলো করার চেষ্টা করি। তো ছোটো বাচ্চাকে নিয়ে তো একবারে সব কাম করা হয় না, তো তো তার জন্যই। আর এতে বাবার একটা বেটি আছে মাদ্রাসাতে, তো আসার পর বাবার সাথে ওই একটুখানি দুষ্টুমি করলো, তো যায় না, তো ওর মজা আসিল বিছনাত পড়ি, তো ওই খায়াটা গেল। আর তোমরা দেখতে পাচ্ছ ওই যাওয়ার পরে কিন্তু আমি আবারও কামত লাগিয়ে পড়লাম। আর বাবার আব্বার কাপড়গুলো আমি উপর সাইডে থুয়ে দিব, কারণ বাবার আব্বা অনেকটা এলোমেলো করে কাপড় ধরি, তো তার জন্যই। তো তোমরা দেখতে পারছো এই যে এক এক করে আমি কিন্তু কাম কাজ করে নিয়েছি। গ্রামের মধ্যে কিন্তু এইভাবে কাম কাজ করা লাগে, কেউ মানে যার যার মানে কাম কাজে সবাই ব্যস্ত, ছোটো বাচ্চা আছে তবুও কাইও নিবে চায় না, তো কারণ যার যার কামত তাইতে ব্যস্ত। তো তাই এই যে বাবা কিন্তু অনেকটাই মানে দৌড়াদৌড়ি লাগাইছে আর ওই খেলাবে নিচ্ছে, আমি কামগুলো আমি বেশ সুন্দর করে করে নিবার পাইবে নিচ্ছি। তো তোমরা দেখতেই পারবে নিচ্ছে এই যে ওই কিন্তু দৌড়ে দৌড়ে লাগাইছে। তো দিনের মধ্যে আমি ভয়েসটা দিবে নিচ্ছে, আর একটুখানি মানে অসুবিধাও হয়, কারণ এই যে বাবা তোমরা দেখতে পাচ্ছ মজা খুঁটি খুঁটি খেলে নিচ্ছে। আর বল দিছি, বেড দিছি বিছনাতে খেলানির জন্য।
তো ওই খেলবে নিকছে আর আমি আমার মতন করে কামগুলো করে নিবে নিকছি। তোমরা দেখতেই পারলে এই যে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতেই থাকো। আর এই যে বাবা কিন্তু অনেকটাই দুষ্টুমি লাগাইছে, বারে বারে ব্যাট বল ফেলে দেয় আর বারে বারে তুলে দেয়। আর ওই দেহ ঠ্যাঙ নামানোর জন্য মানে ওই দেহ নামার জন্য মানে কেমন লাগাইছে, ওই বলে নামবে পাবো। দেহ সাহস দেহ কতখানি হয়েছে এই যে। তো তোমরা দেখতে থাকো, আমি মানে এক দাবড়াবে নিকছে আর হেসবে নিকছে আর কাণ্ড দেখি। তো আশা করি অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখতেই থাকো ভিডিওটা।
তোমাদের সাথে তো বেশি কিছু শেয়ার করতে পারি না, আর আমার ঘরের যা টুকিটাকি কাম কাজ আছে তোমাদের সাথে ওইগুলোই আমি শেয়ার করি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে বাবা দৌড়াদৌড়ি না হয়েছে, কারণ আমি গাড়িতে নামিয়ে দিছি। তো গাড়িতে নামিয়ে দিয়ে আমি কিন্তু বাহি কাম কাজগুলো করে নিবে নিচ্ছি। এই যে তোমরা দেখতেই পারবে নিচ্ছ, ও কিন্তু আমি গাড়িতে নামিয়ে দিছি। আর ওই রেখের ওগুলো যা মানে বল আছে ছোট্ট বল, ওইগুলোই নিয়ে খেলাবে নিচ্ছে। তো আমি তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারি না, কারণ আমার মানে যেটুক আছে কাম কাজ আমি মানে ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর যেহেতু এখন শীতকাল পড়ছে, আমি ভুঁইতে এখন কাম করবে যাই না, আর কারণ বাবার আব্বা বাড়ি দিচ্ছে, এখন বেশি কিছু কামও নাই, খালি পানি দেওয়া নিড়ে নি। তো বাবার আব্বাই ওইগুলো কাম করে। আর যেহেতু শীতকাল আমি ওইগুলো কাম করবে যাই না, কারণ বাবা ঠান্ডা না গিয়ে অসুখ হয়েছিল একবার, তো তার জন্যই বাবার আব্বা আমাকে যাবে দেয় না। তো বাবা এখন কান্দাকান্দি করতে করতে কুলত আসলো। তো কুলত এসে যখন ভাবলাম যে কুলত নিয়ে এইগুলো কাম কাজ মানে অর্ধা করি নেই, যেটুক মানে করবার পাই। তো তোমরা দেখতেই পারলে এই যে কতগুলো মানে কাপড় ধরে তুলে নিয়ে আসছি। তো ভাবলাম যে ওক নিয়েই আমি এইগুলো কাম কাজগুলো করি। তো এইভাবে আমার সারাটা দিন কাটিয়ে যায়, একবার সংসারের কাম ওক নিয়ে, একবার ঘরের কাম ওক নিয়ে। তো কাম তো করাই লাগবো, কামের জন্যই মেয়ে মানুষ, তো বউ মানুষ কামের জন্যই। তো এখন বাবার পায়জামাগুলো মানে সবগুলোই শুকাইছে, তো তার জন্যই আমি ওইগুলো গুছিয়ে গুছিয়ে থুবে নিচ্ছি। এইগুলা তো আমি মানে স্ট্যান্ডত থুবের পাই, কারণ এইগুলো একটু পরেই লাগবো রেতের মধ্যে, তো তার জন্যই। আর বাবার পায়জামাগুলো কিন্তু সব শেষ। তো এই কয়দিন মানে প্রচুর কুয়াশা গেলে একটা মানে কাপড়ও শুকাই নেই, তো তার জন্যই মানে চিড়ে পায়জামা আমি পিন্ধিয়ে দিছি, আর উপর দিয়ে একটা প্যান্টও পিন্ধিয়ে দিছি। তো বহুদিন পরে মানে কাপড় শুকাইছে, তো তার জন্যই মেলাগুলোও কাপড় হয়েছে। তো ওই জন্য আমি এক এক করে মানে সব কাপড় ধরে গুলো গুছিয়ে নিয়েছি। তো তোমরা আমার ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো। তো এই যে কাম কাজ মানে কমপ্লিট, তার বাবা একটু এখন ঘুমাচ্ছে এই যে। তো এটি দূরে ধানের বস্তা একটি বাইরে এই যে। আর এটা হয়েছে রে, তো তোমাদেরকে তো বলছিলাম যে বাবার জন্মদিন, তো বাবার আব্বা করছিলাম কেক আনবে, আর বাবার আব্বা কেক আনেনি। তো আমি কি করছি পাশে এই যে তোমাদেরকে একটু দেখাই, এই যে মিষ্টি কেক মানে একটু সন্দেশ বিস্কুট জিলেপি কিছু আসিল, তো দিয়ে আমি মানে একটু চেষ্টা করলাম যে খুশি করি। তো প্রথমে ওই কেকে তুলছে হাতত, তো তারপরে বিস্কুট তুলছে, তারপরে যে বিস্কুট ফেলে দিয়ে মিষ্টি তুলে একবার। তো দেখতে পারলে যে দূরে মিষ্টি নিয়ে আসছে, আর কেক নিয়ে আসছে, জিলেপি আর একটা চকলেট, আরও দুটো মানে একটা বিস্কুট আছিল ঘরত বিস্কুট, আর এগুলো সন্দেশ আছিল সন্দেশ। তো সব কিছু দিছে। কিন্তু প্রথমে কেকে তুলছে। তো আজকের মতো এই পর্যন্ত রইল। আমার বাবার জন্য দোয়া করি। আসসালামু।